আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে কাজের আপা আসবে না, এজন্য সকালবেলায় ঘুম থেকে উঠে গেলাম, কারণ মাথায় অনেক প্যারা। এখানে Jaarif Jaaber জুয়েরার কাঁধে চড়ে রান্নাঘরে দর্শন করতে আসছে, আর আমি এখানে রান্নাঘরে মাজাঘষি করছিলাম। ঘুমে থাকতে আমার আম্মু এসে সেরেলাক রান্না করে দিয়ে গেছে ঠান্ডা করে, আর আমি ঘুম থেকে উঠে Jaarif Jaaberকে পটি করিয়ে ওদেরকে সেরেলাক খাওয়ালাম। ওরা মাশাআল্লাহ সুন্দর করে ঘুম থেকে উঠে আমার কাছে চলে আসে, আর আমি ওদেরকে ডায়াপার খুলে প্যান্ট খুলে কমোডে বসিয়ে দেই, হাই কমোডে। ওরা সুন্দর পটি করে আমাকে ডাকে, মা আঁকা দিয়েছি, তো ওদেরকে ধুয়ে দিই। মাশাআল্লাহ এখন আমার একটু শান্তি। যাই হোক, এখানে আমি রান্নাঘরটাকে ক্লিন করতে চলে আসলাম, কারণ শুক্রবার মানেই হচ্ছে এক্সট্রা ক্লিনিং ডে। আমার বিছানা পাল্টাতে হবে, রান্নাঘর গোছাতে হবে, মুছতে হবে, ধুইতে হবে। তার মধ্যে আবার আজকে কাজের ভাবি আসেনি। তো প্রতি শুক্রবারই এই কাজগুলো আমি করি, কিন্তু দেখানো হয় না। তো আজকে ভাবলাম যে একটু সকাল থেকে কি কি কাজ করছি সেটা একটু দেখাই। তো এই তো আমার রান্নাঘরটা ক্লিন করা শেষ, চুলাটাকে একটু ধুয়ে নিলাম। আর প্রতিদিনই কিন্তু আমি চুলো ভালো করে মুছে রাখি, কিন্তু শুক্রবারে তাও আবার একটু সাবান দিয়ে ঘষা মাজা না করলে আমার ভালো লাগে না। তো চুলা, জানালার গ্রিল, তারপর চুলার পিছনে যে টাইলসগুলো, এগুলোকে ভালো করে মুছে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, তো যতটা পরিষ্কার থাকা যায়। আমি যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাও আমার মা এই ঘরে ঢুকলে আমাকে এক গাদা বকে রেখে যায় যে তুই এইটা করিস না, তুই ওইটা করিস না। তো এই তো মশারি এখন খুলে ফেলবো, মশারি খুলে এই রুমের বেড কভার চেঞ্জ করব। সোফার উপরে অনেকগুলো কাপড় আছে, জানালায় অনেকগুলো কাপড় আছে, এই কাপড়গুলো ভাঁজ করে যেখানেটা সেখানে রাখবো। বাহিরে কাপড় দিই না, কারণ বাহিরে যেতে ইচ্ছে করে না, আবার হিজাব পরো নিকাব পরো বাহিরে যাও, ছাদে উঠতে ইচ্ছে করে না সিঁড়ি দিয়ে আবার বিকেলবেলা যে কাপড় নিয়ে আসো, এজন্য ঘরে জানালাতে মেলে দেই। আর এখানে অনেক বেশি রোদ আসে। আর এই যে দেখুন আমার বমগুলো জাস্ট ব্লাস্ট হচ্ছে। তো Jaarif Jaaber ready হয়ে গেছে, ওরা আল্লাহ দিতে যাবে। ওরা আর কি শুক্রবারে যখন মসজিদে বয়ান হয় তখনই পাগল হয়ে যায়, পাঞ্জাবি পরিয়ে দাও, টুপি পরিয়ে দাও, আল্লাহ দিতে যাব, নামাজ পড়তে যাবে আর কি। তো ওর বাবা লেট হয়ে যাচ্ছিলো, তো আমি বললাম যে তুমি চলে যাও, জারিফ জুয়েরাকে দিয়ে আমি Jaarif Jaaberকে পাঠিয়ে দিচ্ছি। ওর বাবা অনেকদিন যাবত আমাকে বকা দিচ্ছে যেন Jaarif Jaaberকে আমি আরও 2-3 জোড়া পাঞ্জাবি সেলাই করে দেই। বলছিল যে আমি টাকা দিই, তুমি ওদেরকে ভালো দেখে পাঞ্জাবির কাপড় এনে পাঞ্জাবি সেলাই করে দাও, একটা পাঞ্জাবি পরেই প্রতি শুক্রবারে নামাজ আদায় করতে যায়। তো আমি আর কি কথাটা ভালোভাবে আমলেই নিচ্ছিলাম না, কারণ মনে ছিল না, মনে থাকে না, শুক্রবার আসলেই শুধু মনে আসে। তো এই যে দেখুন জারিফ যে বড়, ওর বড়র দায়িত্ব ও খুব ভালো করেই পালন করে। ও যেখানেই যাবে Jaarif Jaaberের হাত ধরে সুন্দর করে নিয়ে যেতে চায়। আর জাবের হচ্ছে একটু অন্যরকম টাইপের, ওর হচ্ছে ওকে কেউ ধরতে হবে না, ও একা একাই হাঁটবে, একটু অন্য টাইপের আর কি। তো জুয়াইরাকে বললাম যে জুয়াইরা তুমি ওদেরকে মসজিদে নিয়ে দিয়ে আসো, যেহেতু রাস্তা দিয়ে গাড়ি যায়। এই যে আমাদের ঘরটা দেখছেন, আমার বাবার বাড়ি ওই যে ওইটা, ওই ঘরের পিছনেই হচ্ছে মসজিদ। তো জুয়াইরা ওদেরকে মসজিদে দিয়ে আসছে, আর আমি সকাল থেকে কাজ করা শুরু করেছি। এখন আজান দিয়ে নামাজ অর্ধেক শেষ, এখন আমার ঘর গোছানো শেষ হয় নাই। এটাই হচ্ছে কাজের আপার আর আমার কাজের প্রতি তফাৎ আর কি। কাজের আপার 20 মিনিটও লাগে না, জুয়াইরার বাবা ওয়াশরুমে যায় গোসল করতে, গোসল করে এসে দেখে কাজের আপার কাজ শেষ, ঘর ঝাড়ু দিয়ে বিছানা ঝেড়ে ঘর মুছে চলেও যায়। আর আমি সকাল থেকে শুরু করেছি, এখনও পর্যন্ত আর কি পুরোপুরি কমপ্লিট হয় নাই।
তো এই তো বিছানার কভারগুলো, বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম। Jaarif Jaabereরও কিন্তু এরকম 3D চাদর কিনেছি, কিন্তু বিছানোর সাহস পাচ্ছি না, কারণ ওরা দিনের বেলা ঘুমালে দেখা যায় যে হঠাৎ করে হিসু করে দেয়, এজন্য আর কি বিছানোর সাহস পাচ্ছি না, বারবার ধুতে হবে এই ভেবে। এর মধ্যে মা লাকড়ির চুলায় রান্না করছে, জুয়াইরা আনা নেওয়া করে দিচ্ছে।
গরম পানি পানি পানি
ইলিশ মাছ, বেগুন, গাছের সিম দিয়ে রান্না হয়েছে আজকে। আর এই তো করলা রান্না হয়েছে, করলা ভাজি।
পানি।
আর আমি ফ্রুটসগুলো এভাবেই পলিতে পেঁচিয়ে এখানে রেখেছি। আর এই বোতলটাকে আমি ছাদে নিয়ে যাব, ফুল গাছের মধ্যে আর কি সার সবজি দেওয়ার জন্য বোতলটাকে উপর করে দিব। আর এই তো এই যে জুয়েরার ছোট রুম, আমি কিন্তু ঘর মুছিনি, কারণ ঘর মোছার মতো এনার্জি আর সময় দুইটার থেকে একটাও আমার নেই। এখন আমার যেতে হবে ছাদে, কারণ সেরেলাক ঢালার পর যে বস্তাগুলো সেগুলোকে ভাঁজ করে রেখে দিয়েছে জুয়েরা এমনিতেই, সেগুলোকে ধুয়ে স্যাভলন ডেটল দিয়ে ধুয়ে ভালো করে শুকিয়ে ভালো করে ভাঁজ করে আবার একটা ব্যাগে ভরে রাখতে হবে, কারণ সেই বস্তার ভিতরে আবারও সেরেলাক ভরতে হবে। Jaarif Jaaberকে ভাত খাওয়াবো সেই সময়টুকু আমার নেই, কারণ পিক আপ ম্যান এখন চলে আসবে পার্সেল নেওয়ার জন্য। আমি Jaarif Jaaberকে ফিডারের সেরেলাক ছিল, মানে সেরেলাক রান্না করা ছিল, সেটাই খাইয়ে ওদেরকে ঘুমানিয়ে দিলাম।
কে এসেছে তোমাদের বাসায়? কে এসেছে? হ্যাঁ, কে এসেছে তোমাদের বাসায়? দাদি এসেছে বলো, দাদি এসেছে বলো, দাদি এসেছে। তুমি দাদিকে চিনো না? চিনো না? তুমি দাদিকে চিনো না? তোমার দাদিকে তোমার 2.5 বছর বয়সে তুমি কয়বার দেখলা বাবা? পাঁচবার। দাদিকে চিনো না দেখে তাদের কুলে যাও না তুমি? পাঁচবার দেখছো? কি খাও? এটা কেক? তুমি কি খাও Jaarif?
আমাকে খাই,
রুটি খাই।
আমাকে খাই,
এটা রুটি।
কে খাই না।
Jaber আমাকে একটু দাও। Thank you. তুমি খাও, আমি খাবো না। হুম
মা তুমি কে খাও?
হুম, মজা তো। বাবাকে দিবা না? হ্যাঁ, বাবাকে দিবা না? এটা জুয়েলার গেঞ্জি। বাবাকে দিবা না? Jaber যেটা পরে রয়েছে এটা জুয়েলার গেঞ্জি।
আমার মাথায় ঢুকে না।
Jaber আমাকে একটু দাও, আমি খাই। মজা তো, মজা।
জুয়েরের বাবা যেহেতু একটু ব্যথা পেয়েছে, ওর সমস্যার কথা গতকালকে ভিডিওতে আমি বলেছিলাম। তো জুয়েরের দাদি আর জেঠি এসেছিল জুয়েরের বাবাকে দেখতে। যদিও জুয়েরের জেঠির সাথে সবসময় আমার ফোনে কথা হয়, আমরা আবার আল্লাহর রহমতে অনেক মিল আছি আমার জায়ের সাথে আমরা। তো এখানে Jaber Jaarif রুটি এনে রুটি খাচ্ছিল, আর জুয়েরা হচ্ছে ওদেরকে রুটি খাওয়াচ্ছিল। বিকেলবেলা ওরা ঘুম থেকে উঠলে একটা রুটি এনে দেয়, ওরা দুজন মিলে তিনজন মিলে আর কি তিনটা রুটি খায় মাশাআল্লাহ। তো ওদের কথোপকথন শুনতে আপনারা অনেক বেশি ভালোবাসেন, এই জন্য কিন্তু আমি ভিডিওর মাঝে মাঝে ওদের কথোপকথনগুলো দিয়ে দিই। তো Jaarif Jaaber-এর বকর বকর শুনতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
দেখো জাবের, চকলেট খাইলে কি হয়?
চকলেট খেলে পারে হাঁপা হয়।
চিপস খাইলে কি হয়?
আমি
এটা তোমার ছোট্ট বাবু তা। জাবের, চিপস খেলে কি হয়? হইছে, আর ঢং করতে হবে না। শোনো না, চকলেট খেলে কি হয়? আর চকলেট খেও না, আর চকলেট খেও না তুমি।
না না
ওকে ওকে বলো।
কোকে।
ওকে, তাইলে এই চকলেটটা আমি একটু খাই।
আমি
চকলেট খেলে না পাশে হাপ্পা হয়। এটা চকলেট খাইলে পাশায় হাপ্পা হয় তো। চকলেট খাইলে পাশায় হাপ্পা হয় না কেন? এটা চকলেট, এটা চকলেট খাইলে পাশায় হাপ্পা হয় না, তুমি বললা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বসো, দিচ্ছি, বসো বসো। চকলেট খাইলে তো পাশায় হাপ্পা হয়।
এটা কি জানো? এটা বিম্বার সাবান।
না তুমি বুঝলা না বেটা, চকলেট খাইলে পাশায় হাপ্পা হয়, তুমি বুঝলা না। আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
আজকে রাত্রে চিকেন।
আ হুম, মজা তো।
আমাকে একটু দাও খাই। মজা।
ভেঙে ফেললা তুমি। জয়রা খেয়েছে, নাও, এই যে নাও। Jaarif, চকলেট খেলে কি হয়? চকলেট খেলে কি হয়? চকলেট খেলে পাশে হাপ্পা হয় না?
এই ফুল।